আমি কুমার কুসুমকড়ি নার্সারি থেকে বলছি, কুমারেশ দাস। আমি দেখাবো এল ফর্টি নাইন এলাহাবাদের উন্নত মান যেটা, তার কিছু নমুনা দেখাবো। মাত্র দেড় বছরের গাছ, আমি ডাল ব্যান করেছি, সব সময় কন্টিনিউ ফল হয়, বড় ফলও আছে। একটু দেখাতে বলবো কিভাবে ফলন এসছে, কড়ি এসছে, প্রতিটা গাছ যেদিকে দেখাবে যেদিকে দেখাবে কিভাবে ফলন এসছে একটু দেখাতে বলবো। কিভাবে ডাল ব্যান করতে হয় একটু গাছটা একটু ভালো করে দেখেন। মানে অস্বাভাবিক, যেটা আমি বলি আমার ভাষায়, কাশ্মীরে গিয়ে পঞ্চাশ বিঘেতে আপেল করলে যা পাবেন আপনি, অর্থনৈতিক কাঠামো যতটা ভালো করতে পারবেন, তার থেকে বেশি অগ্রগতি করতে পারবেন পেয়ারা করে। আমাদের এখানে পঞ্চাশ বিঘে না, পঞ্চাশ বিঘেতে যেটা করবেন এখানে দশ বিঘেতে করে পঞ্চাশ বিঘের থেকে বেশি অর্থ পাবেন। মানে পাখিতে খাবে কেন, মানুষে খাবে, পাখিতে খাবে, যাতেই খায়, কমবে না। ভালো করে দেখেন, আপনি একটু পুরোটা দেখেন, কোনো রকমে কমবে না, কমার কোনো সম্ভাবনা নেই। চব্বে খেয়ে জমিটা দেখেন, আমার আমার ল্যান্ড কিভাবে পরিষ্কার থাকে, কিভাবে যা আগাছা মুক্ত থাকে, কিভাবে ফল হচ্ছে সব সময়ের জন্য আপনি দেখেন কিভাবে। এটা ছাট ফল, আমি ভাইপোকে এই ফলটা কামড় দিতে বলবো, একদম ছাট ছোট্ট কিন্তু অসাধারণ। ছোট ফলটা কামড় দাও, কামড় দিয়ে বলো, অসাধারণ প্রোগ্রাম। তুমি আপেলে পাবে না এত টেস্ট, পাবেই না,
খুব ভালো খেতে,
অসাধারণ প্রোগ্রাম।
মিষ্টি আছে বেশ।
যার মুখে কোনো কিছু ভালো লাগবে না তার এই পেয়ারাটা ভালো।